হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা ইউটিউবে সঠিকভাবে কিভাবে ভিডিও আপলোড করবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনও লাইক দেও নাই অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে দিতে হবে, আর ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমাদের প্রপারভাবে আপডেট দিয়ে নিবে। তারপর তোমরা এখানে চলে যাবে ক্রোম ব্রাউজারে। চলে যাওয়ার পর এখানে সার্চ করবে ওয়াইটি স্টুডিও। যাই হোক, আমি এখন সার্চ করলাম ওয়াইটি স্টুডিও। আর সর্বপ্রথম একটা কথা বলে দেই, তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা কিন্তু মোবাইল থেকে ডিলিট করে দিবে। তারপর ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার মোবাইলে শো করলো। তারপর এবার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটার ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরেই এখানে দেখতে পারতেছো লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পরেই কিন্তু আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটার ভিতরে ঢুকে গেলাম। এবার সর্বপ্রথম হলো তোমাদের ভিডিও আপলোড দেবার পালা। তাহলে ক্রিয়েটে অপশনে ক্লিক করবে, ওই যে দেখতে পারতেছো ক্রিয়েট, ক্রিয়েটে অপশনে ক্লিক করার পর এখানে আপডেট আপলোড ভিডিও, আপলোড ভিডিওতে ক্লিক করার পর এখানে শো ভিডিওতে ক্লিক করার পর তোমরা তোমাদের মোবাইল থেকে যে ভিডিওটা তোমাদের চ্যানেলে আপলোড করবে সেই ভিডিওটা দিয়ে দিবে। তাই আমি একটা ভিডিও দিয়ে দিলাম, যে ভিডিওটা আমি আপলোড করব। তারপর হলো এখন তোমাদের টাইটেল কিন্তু আমার ভিডিওর আগেই দেওয়া ছিল, তার জন্য আমি টাইটেল দিয়ে দিলাম। তারপর হলো এখানে তোমাদের ডিসক্রিপশন আর থাম্বনেল আর ট্যাগ। ডিসক্রিপশন তোমরা আগেই লিখে নিবে নোটপ্যাডে, তারপর কিন্তু ডিসক্রিপশনটাকে এখানে পেস্ট করে দিবে। যাই হোক, আমি আগেই টাইটেলটা আর ডিসক্রিপশনটা কিন্তু নোটপ্যাডে লিখে নিয়েছি। তারপর এখন আমি ডিসক্রিপশনটা কপি করে আনে পেস্ট করে দিব। কপি করে আনার পরে কিন্তু পেস্ট করে দিব। তারপর তোমরাও কিন্তু এখানে ডিসক্রিপশন আগে থেকেই করে রাখবে। তোমরা কিওয়ার্ড রিসার্চ করে অনেক ডিসক্রিপশন লিখে রাখবে, যাতে তোমাদের মনে করো ভিডিও ভাইরাল হয়, সেই কিওয়ার্ডগুলো তোমরা রেখে দিবে। তারপর যত ডিসক্রিপশনে তোমরা যা কিছু বসাইতে চাও সব কিছু তোমরা কিন্তু ডিসক্রিপশনে বসিয়ে দিবে। তারপর হলো এখন আমরা ডিসক্রিপশনে বসিয়ে দিব। ডিসক্রিপশন অপশনে ক্লিক করার পর এখানে তোমরা পেস্ট করে দিবে। পেস্ট করে দেওয়ার পরে কিন্তু একটুখানি লোড নেওয়ার পরে কিন্তু এখানে তোমাদের চলে আসবে। ডিসক্রিপশনটা অনেক লেখা, তার জন্য একটুখানি তোমাদের লোড নিবে সবার মোবাইলেই। তারপরে লোড নেওয়ার পর কিন্তু আমার ডিসক্রিপশনটা কিন্তু সম্পূর্ণ তোমাদের সামনে শো করছে। এবার হচ্ছে আমার ভিডিওর থাম্বনেলের পালা।
যাই হোক, এবার হচ্ছে ভিডিওর থাম্বনেল, থাম্বনেলে ক্লিক করবে। থাম্বনেলে ক্লিক করার পর তোমার মোবাইল থেকে যে ভিডিওটা তোমরা থাম্বনেলে দিবে বা যেই পিকটা তোমরা থাম্বনেলে দিবে সে পিকটা তোমরা অ্যাড করে নিবে। তাহলে আমি একটা পিক অ্যাড করে নিলাম, যে পিকটা আমি থাম্বনেলে দিব। তারপর আমি একটা পিক অ্যাড করার পর আমি এখন থাম্বনেলটাকে কমপ্লিট করে দিলাম। এবার হচ্ছে আমার ভিডিও ট্যাগ, এখানে দেখতে পারতেছো সি মোর, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর একটু উপরে স্ক্রল করবা, তারপর এখানে দেখতে পারতেছো ট্যাগ। এখানে অনেক রকমের তুমি তোমার ভিডিও রিলেটেড ট্যাগ দিয়ে দিবা, যাতে মনে করো তোমার ভিডিও ভাইরাল হয়ে যায় অল্প সময়ের ভিতরেই। তারপর মনে করো আমি ট্যাগগুলোও কিন্তু আমার নোটপ্যাডে কপি করে রাখছি, অনেক কিওয়ার্ড রিসার্চ করার পর কিন্তু এই ট্যাগগুলো আমি পেয়েছি। তোমরা যদি এই ট্যাগগুলো পেতে চাও তাহলে পরের ভিডিওতে তোমাদের এই ট্যাগগুলো নিয়ে একটা পরে ভিডিও বানাবো। তারপর আমরা কিন্তু চলে এলাম আমাদের ট্যাগস অপশনে। এবার আমরা আমাদের ট্যাগগুলোকে কিন্তু কপি করে তারপর একটা কমা দিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা ওখানে যাইয়া পেস্ট করলেই কিন্তু আমাদের ট্যাগগুলো আলাদা আলাদা হয়ে যাবে। দেখবাই আমি এখন কিন্তু ট্যাগের উপরে ক্লিক করলাম, তারপর এখানে পেস্ট করে দিলাম। আমার ট্যাগ কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। কিন্তু আমার ট্যাগে একটা সমস্যা হয়েছে, আমার ট্যাগে কিওয়ার্ড বেশি, পাঁচশোর চেয়ে ওয়ার্ড বেশি, মানে অক্ষর বেশি। তার জন্য আমার দুই তিনটা ট্যাগ ডিলিট করতে হবে। তার জন্য আমি দুইটা ট্যাগ ডিলিট করলাম। তারপর দেখতেই পারতেছো এখানে আর রেড অপশনটা নাই, যাতে আমাদের মনে করো ট্যাগ ডিলিট আর করা লাগবে না। আরও চাইলে আমি তিরিশটা উনত্রিশটা কিওয়ার্ড অ্যাড করতে পারবো। কিওয়ার্ড অ্যাড করার পরে এখানে তোমরা চাইলে আরও মনে করো তোমাদের ভিডিও কোন ল্যাঙ্গুয়েজের তা তো দিতেই পারবা, আবার চাইলে তোমরা ভিডিওর যে তোমাদের মনে করো ভিডিওর লোকেশনটা কোন জায়গায় তাও কিন্তু এই ভিডিওর ভিতরে দিতে পারবে। এখানে দেখতে পারতেছো ভিডিও লোকেশন, তারপর এখানে দেখতে পারতেছো ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিও ক্যাটাগরি। যাই হোক, এখানে তোমাদের যা আছে তাই থাক, খালি ক্যাটাগরিটা দেখে নিবে তোমাদের ক্যাটাগরি আছে কিনা। তারপর তোমরা এখানে দেখতে পারতেছো নেক্সটে ক্লিক করবে, সম্পূর্ণ কিন্তু কমপ্লিট। আমাদের ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল সম্পূর্ণ কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে নেক্সটে ক্লিক করার পর এবার হচ্ছে ইন্ড স্ক্রিনের পালা। তোমাদের যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে একটা ভিডিওর সাথে তোমরা আরও দুই তিনটা ভিডিও ভাইরাল করে নিতে পারবে খুব সহজেই। তার জন্যই কিন্তু ইউটিউব কোম্পানি এই ইন্ড স্ক্রিনটা দিয়েছে। তার জন্য তোমরা এখানে ক্লিক করবে, অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো এরকম একটা অপশন আসবে। তারপর এখানে তোমরা দেখতে পারতেছো একটা ভিডিওর ওখানে একটা র্যাক আছে, সেই র্যাকটা একটুখানি ডানে স্ক্রল করবে, যেখানে তুমি ইন্ডি স্ক্রিনটা দিতে চাও। তোমার ভিডিওর যে কোনায় একটা অ্যাড আসে না, সময়তে দেখো না ভিডিওর একটা কোনায় অ্যাড আসে, সেইটাই কিন্তু তোমরা এই ভিডিওতে দিতে পারবে, তোমাদের ভিডিওতেই কিন্তু তোমরা দিতে পারবে। তারপর এখানে দেখতে পারতেছো আমি এই তিনটে ভিডিওর একটা ভিডিও দিয়ে দিছি, দেখতেই পারতেছো কোনায় কিন্তু শো করছে। তারপর এখানে সেভ করে দিবে।
সেভ করে দেওয়ার পরে মনে করো তোমাদের হলো, তারপর হচ্ছে প্লেলিস্ট। তোমরা যে ভিডিওটি শেষের পর যে ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যে দুইটা ভিডিও চারটা ভিডিও দেখো সেগুলো হলো প্লেলিস্ট। এগুলো সেট করতে হলে তোমাদের অ্যাড প্লেলিস্টে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে তোমাদের মনে করো এভাবে করে অ্যাড করে নিবে, যাতে তোমাদের একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে তোমাদের মনে করো আরও দুই তিনটা ভিডিও সম্পূর্ণ ভাইরাল হয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা যে কোনো একটা ভিডিও দিয়ে দিবে, তোমাদের যেই ভিডিওটাকে তোমরা ভাইরাল করতে চাও সেই ভিডিওটাকেই কিন্তু এখানে দিয়ে দিবে। তারপর সেভে ক্লিক করে দিবে। সেভে ক্লিক করার পর এবার হচ্ছে নেক্সট, নেক্সটে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পারতেছো তোমাদের ভিডিওতে যদি কপিরাইট থাকে তাহলে এখানে ক্যান্সেল লেখা উঠবে, মানে ক্রস উঠবে। আর যদি কপিরাইট না থাকে, তোমাদের ভিডিওটা যদি ভালোভাবে হয়, ভালো ভিডিও হয় বা কপিরাইটে কোনো মিউজিক বা কোনো ছবি না থাকে তাহলে কিন্তু এখানে একটা গুড উঠবে, টিক চিহ্ন উঠবে। তারপর এখানে আনলিস্টেড করে ভিডিওটা আপলোড করে দিবে, দুই তিন ঘন্টা পর পাবলিশ করে দিবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও খুব শীঘ্রই পেয়ে যাও।